মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
আপু কেমন আছো?
এই তো ভালো আম্মু, আয় আয় আয়, ভিজা পুইরা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়ে আসলো, খুলে দাও।
আসো ব্যাগ নিয়ে।
বৃষ্টির মধ্যে পড়ছিলা?
হ্যাঁ, বাড়ি থেকে বৃষ্টিতে পড়ছি।
কখন বললা যে আসতেছে?
এ এদিকে তো বৃষ্টি নাই।
না এদিক বৃষ্টি নেই তো।
না,
আয় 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 তাড়াতাড়ি আয়।
একটু বৃষ্টি হয়ে
আও।
কাকু তোমাকে কত কিউট লাগছে, কত কিউট লাগছে আমার আবিটাকে, কত কিউট
যদি আমার আলু দেখে।
অনেক কিউট লাগে আমার কাছে এখন, জানো, অনেক কিউট লাগে।
লাগছে, কিউট। ছোটবেলা তুমি কত কিউট ছিল, কেমন হয়ে গেছে এখন, এত ছোট লাগছে।
হুম, একদম ছোট বাচ্চার মতো লাগে, কিউট।
আজকে কি নতুন জামাই সাইজ আছে দুলাভাই?
হ্যাঁ, নতুন জামাই সাই দিয়ে আছে তোমার দুলাভাই, দেখো তোমার দুলাভাই নতুন।
কাকি তোমার জামাইটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, শার্টটা সুন্দর লাগছে না?
টাকলু
দাও দাও।
না। এ তান
বলা যাবে না, না বাবু,
তান
এত ভারী কে?
কিউট,
রাইখা দাও, ওখানে রাখো, ওখানে রাখো।
সুন্দর তো।
এটা আপু আইছে তোমার, দেখো।
টাকলু
ডান
তার কইলাম তার ভাত খাবি না?
হুম,
না, মানে অপেক্ষা আছে।
হ্যাঁ, আমিও তো অপেক্ষা করলাম, আমিও তো নাম এগুলো সরাই দাও।
হ্যাঁ, কিন্তু তো সত্যি কথা, তোকে অপেক্ষায় থাকতে থাকতে আর খিদা লাগছে।
এই মাত্র খায় উঠলাম।
আর হইল না, এই যখন বের হবো তখনই বৃষ্টি।
এটা সরাই দাও, লুঙ্গিটা সরাই দাও, ওই বাইরে দাও।
তাহলে আব্বু সকাল মানে খাইবো তখন লগে খাইবে, এটা খাইতে না।
হ্যাঁ, নামাজ পড়ে এসে ওয়েট করতেছি, ওয়েট করতেছি। নাও, হাত মুখ দিয়ে ভাত খায় নাও।
কত মিস করো তুমি আমাকে, মেলা মিস করো আমাকে।
একদমই দুই দুই বছর দুই বছর না তিন বছর আগে সেই ফেসটার ভাসছে।
হ্যাঁ, একদম মায়া মায়া চেহারাটা, মায়া মায়া চেহারাটা
একদম ছোট্ট একটা। আমি সে আগের ভিডিও এখনো দেখি, টিভিতে সাইরা সাইরা দেখি।
আইবো না অবশ্য আসবে না, তোমার আপু আইছে। আমার মাথাটা ডেকে দাও,
না, এইভাবে তোমাকে আরো বেশি কিউট লাগছে
এই দেখো চুল চুল দেখো।
বেশি কিউট।
বোকা, এইভাবে তোমাকে আরো সুন্দর লাগছে।
হুম,
আমার মাথাটা ডেকে দাও, দুলাভাই আইতেছে।
নাও হাত মুখ ধুয়ে নাও মা, হাত মুখ ধুয়ে ভাত খায় নাও।
ভাত খাওয়াবি, ভাতের
মানে
আপু কোথায়?
কোথায়?
হুম,
ও এটা বের করো।
দেখি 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 আপনি,
হাত মুখ ধুইছো?
এই যে
না না
যা হাত মুখ ধুয়ে।
পিঠা বানাই দিছে।
কে বেআইন?
হ্যাঁ যাও ফ্রেশ হয়ে নাও তুমি, এই জায়গায়
আল্লাহ, এটা কি তাবিয়া?
আরো আছে, আরো আছে।
আরো আছে। এই রে বাবা, সব নিচ্ছে, তাবিয়া নিয়ে নিচ্ছে সব।
আরেকটা যে ছোট ছিল।
হুম, এই না দেখি, আসো এখানে রাখো, আসো। এই দেখো তাবিয়া কি কি গিফট পেয়েছে।
ওরে আমার বেল মাথা নাই যা।
তাবিয়ার গিফট দেখো।
কি?
হ্যাঁ, তুমি তাবিয়া টাক্কু হইছে, এটা হলো টাক্কু হওয়ার গিফট তাবিয়ার। হুম, সেমাই না, এটা চকলেট মনে হয়। এটা হলো কর্নফ্লেক্স। হ্যাঁ, এটা দিয়ে চকোস, এটা দিয়ে দুধ দিয়ে তুমি খাবা।
এটাতে দুধ খাইতে হয়।
আর এটা হলো তোমার চকলেট।
নাম কি?
এ ওটা নামও বলতে হবে, দেখি। এটার নাম হলো কি মার্চ মালস।
আগে যে
ভিজা।
এ প্লেট ধুয়ে দাও।
ও প্লেট ভর্তা তো প্লেট এক দোনোটা ধোয়া ভর্তা রাখছি তো
হুম, প্লেট তারপর ধুয়ে দাও। আর গ্লাস আইনো একটা। তো আমরা আজকে রান্না করছি হলো চিকেন ফ্রাই, চিকেন, তারপর আপনার হলো ভাজি, সবজি, তারপর হলো মাছের মাথা, মাছ ফ্রাই। হ্যাঁ, পরে খাও।
মুখ ধুয়ে নাও, হাত মুখ ধুয়ে নাও। এটা একটু দাও।
কি ওখানে আছে?
কই ভিতরে
আরো গিফট আছে?
ওই টানের
ও আচ্ছা থাক, সমস্যা নয়, খাওয়া দাওয়া করে তাও বাইর করে
নিয়ে আয় তানের রুমে।
আচ্ছা, খাওয়া দাওয়া করে তারপর দিয়ে দিচ্ছি।
দিও, খাওয়া দাওয়া করে বের করে দিও।
দিও, পরে দিও। হ্যাঁ, পাচ্ছি না।
হুম, খেয়ে নাও আগে।
আপু আসেন। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে আপনার?
আমি খাইলাম তো, এই মাত্র খাইয়ে উঠলাম, এই দুই মিনিটও হয় না, খাইয়ে বারান্দায় গেছি যে তোমরা আসো কিনা দেখি, আবার ফোন দেবো আবার। হুম,
না বসো।
বসো।
আল্লাহ আল্লাহ,
কি আনছে বিয়ান দেখি?
পায়েস।
টিস্যু নিয়ে একটু মুছতে।
হুম, উপরে কি পানি পানি?
বাইরে
না সাকিব বাবু ভাত বেড়ানো আসতে, তানজিল আসতেছে। আসতে মা বলে ভাত খেয়েছো না মাত্র, এখন খেও না বা পেটে অসুখ হবে, এখন খেও না। সালাদ, অল্প সালাদ বানাইছে।
থাক, সমস্যা নেই। তা আমরা বসে থাকতে থাকতে খাওয়া কমপ্লিট হয়ে গেছে আপনাদের।
হ্যাঁ ওই যে
আমরা সকালে আসতাম, ওই বৃষ্টি, এই আবহাওয়া চেঞ্জ।
এই যে পায়েস তোমার জন্য দিচ্ছে বিয়ে নিয়ে।
হুম,
আমি কিন্তু মিষ্টি খাই না, জানেন বিয়ে একদম মিষ্টি খায়, মানে মুগ্ধ মিষ্টি মিষ্টি কথা বেড়ায়।
আমিও অত মিষ্টি খান।
আর এটা কি করে আমার হলুদ মরিচ দিয়ে দিচ্ছে কে বিয়ে নে?
এই যে তেলে ভাজা পিঠা,
এটা হয় বাবা।
ও এই
আসো।
তাদের খা
এটা হাতে নাও।
এটা কি আলু ভাজি?
না সবজি আব্বু,
এটা সবজি,
সবজি।
এ নাও, এ চামচ নাও।
তেলের পিঠা।
হুম হুম।
পাকান পাকান পিঠা থাক।
হুম, দেখি মজা, তুমি খাবা?
এই যে দেখো, ওই দেখি পাকান পিঠা।
একটু মিষ্টি টিষ্টিও খাইতে হবে। পরে ইয়ে
হুম,
মজা হয়।
তোমার মতো এইসবগুলো খায় না।
খাইতে চায় না, আগে খাইতো দুটো চারটা পাঁচটা, খাওয়ার আছে, খাওয়ার
মিষ্টি চকলেট যে মিষ্টি, আর ওর উপর মিষ্টি আছে নাকি?
রাখো, ভাত খেলাম মাত্র। খাওয়ার মানুষ এখনো আছে, আমরা খাই না তাই আমরা, তাছাড়া
তাবিয়া খায়।
বাইরে মানুষে খায়, এত মিষ্টি আনলে সব বাইরে মানুষে দিয়ে দেবে।
তাছাড়া খাওয়ার মানুষ নাই, কত মানুষ খাইতেছে।
খাইতেছে না, আহে সন্ধ্যা হইলে
আরে এই বাইরের মানুষ না, কতবার এখনো কত পাবলিক আছে না খাওয়ান খাইতে খাইতে মইরা যাবো তাও খামু, এরকম আছে না।
তোমার
আর আমরা তো সচেতন হই যে আমরা না বেশি খাবো না, ভালোভাবে সুস্থভাবে থাকবো, সুস্থভাবে থাকবো।
আমার পানিটা একটু ফেলো তো। অতিরিক্ত খাওয়াও ভালো না,
কিন্তু কিছু মানুষ তো খাইতে ভালোবাসে, আমরা তো সচেতন থাকি যে শরীরটা ভালো থাক, কম খাবো
ওভারলোড করে।
তো নানা খাইতে ভালোবাসো,
না, খাও।
নানাও বলে ডক্টর বলে দিছে খাইতে।
আমি খাইতে ভালোবাসি।
আমার নানা সারা নানা না।
জামাই মেয়ে আসছে, আর নিজেদেরও বাজার করা লাগবে, এখন বাজারে যাব। বাজার করি নাই, চললাম ফাঁকিবাজি দিয়া। আপনার হলো কি করেন আপনি? এই না, কি কি লাগবে ধাপ ধাপ বলো তো, জানিয়ে আসি।
ফল হল
এই বৃষ্টি শুরু হয়েছে, সেই কয়দিন ধরে বৃষ্টি, মনে করেন যে এই কোনো কিছু ইয়ে, গরুর মাংস, গরুর মাংস, তারপর বলতে বলতে থাকো, মুরগি, মুরগি। হ্যাঁ, কাজ করেন আপনি, আপনি কাজ করেন। কি আপা কি লাগবে বলেন?
করছে বলেন।
তা আপনিও বলেন, সবই কি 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 লাগবে বলেন? মশলা টশলা কি কি লাগবে?
গরম মশলা, জিরা লাগবে না।
গরম মশলা, তারপর আদা আছে, আদা আছে, গরম মশলা, হ্যাঁ, তারপর
হ্যাঁ, আদা লাগবে, রসুন লাগবে। আদা আছে, আছে হ্যাঁ, তো কাটতে দিয়ে না আদাটা, কাঁচামরিচ,
কাঁচামরিচ। বলতে থাকো। আচ্ছা লিস্ট করে নি, তারপরে আপনার হলো শেয়ার করবো। হ্যাঁ, স্বপ্ন সুপার শপটা আমাদের বাসা থেকে একটু দূরে হয়, তো ভাবলাম যে আগে স্বপ্ন থেকে কেনাকাটাগুলো সেরে নিই, তারপর আপনার হলো যাওয়া যাবে অন্য অন্য কিছু কেনাকাটা করতে। এটা এখন স্বপ্ন থেকে কেনাকাটা করে কাঁচা বাজারে আসলাম।
আমরা বৃষ্টিতে একদম ফাইসা গেছি, দেখেন বৃষ্টি পড়তেছে কিভাবে, মুষলধারে বৃষ্টি।
আমার এই আমার এই মোটর সাইকেলে না ব্যাগ টানা যায় না, এখন তিশার জন্য আমার এই ব্যাগও টানতে হয়। বৃষ্টি, ওরে বৃষ্টি, দেখেন ওই দেখেন একটা বৃষ্টির পানি নামা যাচ্ছে। হ্যাঁ, সব এত পরিমাণে বৃষ্টি, ওরে আল্লাহ, আমার এই মোটর সাইকেলের সিটটা নষ্ট হয়ে যাবে, আমি এই টেনশনে আছি। এ তানভীর এদিকে এদিকে বাবু, এদিকে রোডটা চল চলে উপরে চলে, এই দিকে আসো। ওরে বাবা কষ্ট, বৃষ্টি দেখছো, বৃষ্টি ভিজাইলাই আমারে তুমি, আমার তুমি শেষ পর্যন্ত বৃষ্টি ভিজাইলাই।
কইতাছে
বৃষ্টি আমি টিপ টিপ করে বৃষ্টি পড়তে আমি যাবো না
দেশ গ্রামের কথা আবাল থাকে না, বউ যা কয় হেই শুনে এমন হইছে তাছে না যে আমার বৃষ্টি বুঝাইলা তুমি।
আবার, তাই তো আমার বৃষ্টি ভিজাইলো।
বাজারে গেছে সেই যে কবে আসছে ওই দিন একটু আনছে, তারপর থেকে এইসব করেই চলতেছে।
আসো আসো,
ও
তুমি রান্না দিয়ে যাও কেন সেটা তোমার তো মনে থাকে না যে
না আমার কবি না যে মাছটা দিয়ে গেছে কোন তো ভাই।
আপনার
আচ্ছা সমস্যা নেই। না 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 এটা হলো বাইরে
তাবিয়া, এটা তুমি পড়বা না মা, এটা তুমি এখন ঢুকে দিছো, মনেই নাই।
ওয়াশরুমে গেছিলাম রে ভাই।
আহারে মাছ পুড়ে গেছে গা, ইস, তুমি কেন থুয়া যাও গা?
হুম, না আমার কবি না যে ভাবি মাছ দিয়ে গেলাম। আমার ভাত ভাত
আর থাক বাদ দাও।
মাছ পড়ে নাই রে বাবা,
আর তোমরা এটা খুলে দাও, আলো আসুক।
মাছ পড়ে নাই, মাছ পড়ে নাই।
ওই তো এত এত এইগুলা মানে মশলাটা মশলা হুম
ওই মশলা দিছিলাম তো মাছের উপরে দিয়ে গেছিলাম মশলাটা, ওইটা পড়ছে। মাছ যখন আর কোনো কিছুই হয় নাই, এক পিসও হয় নাই।
হুম
বাজার যখন ও ও
পাথর নিয়ে আসছে, তুলতে পারতেছে না।
আমি তোর মুখে লিখে দিয়ে আমি এখন এখানে কি লিখে নিজে
দেখেন টাক্কু টাক্কু হইলো থাকেই, পড়ে যাবা কিন্তু।
কি কি আনতে তার আব্বু। গাজর লেকে যাও বেবি, গাজর।
মা ধুইতে ধুইতে হবে, ধুইতে রাখো, ধুইতে হবে মা,
এমনি খাইতেছে না, খাবে না কথা।
ধুইতে হবে। গাজর কেজি কত জানো?
হুম,
একশো সত্তর টাকা কেজি গাজর।
ও তাই
বিস্কুট আনছি, বাচ্চারা খাবে। হ্যাঁ, এবার ফেলায়ও না, ভেঙে যাবে।
তাই আবার একটু তো যাচ্ছ একটা,
তিন প্যাকেট বিশ করে। এই দাও, ওই যে মার উপর থেকে নিচ থেকে না নিয়ে আসলাম, ওইটা নাও, এই যে এটা নাও,
এটাতে কি হবে?
রাখো এটার উপরে।
ও তার তার করতেছে, দরকার হলে ডাক দিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো এই যে শসা টমেটো,
আরে আল্লাহ, তুমি জানো টমেটো একশো আশি টাকা কেজি, শসা একশো, টমেটো আনি নাই এটার লিগা, শসা একশো চল্লিশ টাকা কেজি।
টমেটো কই? শসা, তাহলে দাম লাভ আছে, দাম নাই।
এর লেগে দাম বেশি, আমি আনি নাই এই জন্য।
আর ধনিয়া পাতা আনছে,
ধনিয়া পাতা বিশ টাকা, তা বিশ টাকা নেই ধনিয়া পাতা, এখন সিজন না গেলাম।
আর ধনিয়া পাতা চাইলে আমরা কিন্তু হেনেই করতে পারি।
কিন্তু এগুলো দাম কত নিতেছে চিন্তা করো, একশো সত্তর টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি শসা।
যাক, শসা কত? আর এটা নিচ্ছে কত? এটা
এইগুলো আমি দাম জিজ্ঞাসা করি না, এগুলো একবারে তেরোশো আটচল্লিশ টাকা নিচে পরেটা লিস্ট আছে এগুলো তিনশো বিশ না, কাজী ফার্মের বিশ পিস থাকে, কাজী ফার্মের পরোটাতে ভালো।
তিনশো বিশ। ও
চলো
মেথি দেখি, মেথি তো আছে এরকম এক প্যাকেট।
হ্যাঁ মেথি, মেথি হলো খুব উপকারী, এটা আমি খাওয়ার জন্য আনছি ভিজায় মেথি পানি।
ও এটা খুব কামাই জিনিস।
অটোনেল না, দেখলাম যে বাথরুম টাথরুম গুলো কেমন যেন একটা ইয়ে হয়ে থাকে।
হুম, এটা
হুম
এটা হলো আমি আনতে গেছি দেখে আনছেন দুধ।
হ্যাঁ ওই যে আমার বাবু হরলিক্স পাইলাম না স্বপ্নে, এটা কোনো কথা
এটার দাম কত নিচ্ছে দেখি। এখানে খায় না পাবলিক,
না, হরলিক্স খায় না।
তোমাদের এলাকায় কোনো ভালো জিনিস খায় না।
কত এটা পাঁচশো ষাট না কত হবে জানো দেখি, হাফ কেজি
চারশো পঁচিশ দেখতেছি।
চারশো পঁচিশ টাকা। হ্যাঁ আর সার্ফ এক্সেল এটা হাফ কেজি দিছে না এক কেজি দিছে? হাফ কেজি দিছে মনে হয়, একশো তিরিশ না চল্লিশ জন মনে এরকম এক কেজি দিছে।
হুম হুম আচ্ছা,
চারশো টাকা তিনটা কোটা। ওই যে আরো বাজার আছে তো তোমার ওখানে, তোমার ওখানে আরো বাজার আছে তো।
হ্যাঁ
একটা সুসংবাদ, গরুর গোস্ত দাম কমছে, সাতশো টাকা কেজি, আগে আটশো টাকা বেচতো।
গরু সুসম পাঁচশো টাকা কেজি হইলে সুসম্ভব।
না পাঁচশো টাকা কেজি আর হবে না। এটার মধ্যে কি কি আছে দেখো, গরম মশলা
মশলা মশলা দুই জায়গায় কেন?
দুইশো টাকা কিনছি, একশো টাকার ওটা প্যাকেট করে রাখছিল, দুশো টাকা দিছে।
ও আচ্ছা ভাবি, ওই ওই লাগে মিলে গরম হচ্ছে, রোদ রোদে।
এটা হলো চাট মশলা, ওই যে আমি যে ডায়েট করবো তো চাট মশলা খুব দরকার।
চাট মশলা ও আনছে তাই না?
এসবগুলোর ভুসি, এটা ডায়েটের জন্য লাগে,
ও আচ্ছা, ডায়েট করতেই হবে না।
ডায়েট। হ্যাঁ পেটটা আমার অনেক বড় হয়ে গেছে। এটা এই খাতাটা আমার, আমার একটু হিসাব নিকাশ রাখা দরকার এখন, মাসের খরচ কত, ইয়ে কত।
আর ও কেমনে কি করবো?
হুম
একটা মুরগি,
ব্রয়লার একশো আশি টাকা করে কেজি নিতেছে এখন।
কিন্তু শুক্রবার দিন তো ব্রয়লার দাম কম হয়, অফার চলে।
ওইটা ওগুলা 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 ঝিমানো বলার ব্রয়লার, যেগুলো অফারে চলে একশো একশো বিশ টাকা তিরিশ টাকা, ওগুলো অসুখ হয়ে গেছে, অসুখ ঢুকে গেছে।
মুরগি কই কত? অসুখ ঢুকে গেছে না?
হ্যাঁ ওইসব ব্রয়লারগুলা বিক্রি।
আর ভেন্ডি,
ভেন্ডি হলো তোমার সত্তর টাকা কেজি, আর মরিচ আবার দুশো আশি টাকা কেজি হয়ে গেছে মরিচ, বুঝতে পারছো?
কালকে ভেন্ডিটা ডাল দিয়ে তরকারি
মরিচ আবার দুশো আশি টাকা কেজি হয়ে গেছে। তুমি কলমি শাক খাইতে চাও গ্যাসের জন্য বলে,
কমলে শাক অল্প
হ্যাঁ, দুই আটি আনছি বিশ টাকা দিয়ে।
যেটা কম পাক
হ্যাঁ, কমফা খালি পেটে খাইলে নাকি অনেক উপকারী।
খাইছিলাম, বমি আইতেছে।
বমি তো আসবেই, গ্যাসে যে নাড়া দিছে সকাল সকাল,
তাই
সকাল সকাল গ্যাসে নাড়া দিছে, বমি তো আসবে।
ভাবি এগুলা ধুয়ে রাইখা দিয়ে, তারপর প্রতিবার যাওয়ার সময় কইব যে আমার বিশ টাকা তোমার ব্যাগটা
না, এই ব্যাগগুলো তো অনেক শক্তিশালী, দেখো তুমি হার্ড অনেক।
বুঝছেন তো ব্যাগটা ধুয়ে।
তো প্রতিবাদ বাজারে থাকা অবস্থায় এক বড় ভাই ফোন দিছে, ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে কই, আমি বললাম যে বাজারে ভাই। তো ভাই বলতেছে যে তুমি যে বিদেশ থেকে আসার পরে শুধু বাজারেই ঘুরতেছো।